চট্টগ্রামের মীরসরাইয়ে পারিবারিক কলহের জেরে পিতা নুরুজ্জামানের হাতে খুন হয়েছেন তার একমাত্র ছেলে চব্বিশ বছর বয়সী শাহেদ। বুধবার দশ সেপ্টেম্বর সন্ধ্যায় মায়ানী ইউনিয়নের আবুদুয়ার ঘড়ি মার্কেট এলাকায় এই মর্মান্তিক ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রবাসী নুরুজ্জামান সম্প্রতি দেশে ফেরেন। প্রায় বিশ দিন আগে তার ছোট মেয়ের বিয়েতে অচেনা এক নারীকে অতিথি হিসেবে আনেন। পরিবারের সদস্যদের প্রশ্নের মুখে তাকে বন্ধুর স্ত্রী বলে পরিচয় করান নুরুজ্জামান। তবে কিছুদিন পর ওই নারীকে বিয়ে করে গ্রামের বাড়িতে নিয়ে আসেন তিনি। ঘটনা জানাজানি হলে প্রথম স্ত্রী কামরুজ্জাহান বিষয়টি মেনে নিতে না পেরে তার বোন ও সন্তানদের সঙ্গে নিয়ে মীরসরাই থানায় লিখিত অভিযোগ করেন। অভিযোগকারীদের দাবি, পুলিশ সাহায্য না করে বরং বলেন, কোনো ঘটনা ঘটলে তখন দেখা যাবে। থানা থেকে ফিরে বাড়িতে নুরুজ্জামানের সঙ্গে স্ত্রী কামরুজ্জাহানের বাগবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে স্ত্রীকে চুলে ধরে প্রহার করতে উদ্যত হন নুরুজ্জামান। মাকে রক্ষা করতে এগিয়ে আসেন ছেলে শাহেদ। তখন ক্ষুব্ধ নুরুজ্জামান নিজ ছেলের বুকে ডান পাশে ছুরিকাঘাত করেন। গুরুতর আহত অবস্থায় শাহেদকে দ্রুত মীরসরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ বিষয়ে মীরসরাই থানার ওসি আতিকুর রহমান বলেন, অভিযোগ দিয়েছে কিনা সেটা দেখতে হবে।